নমস্কার, Sahabari Vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 7 তারিখ আর আজই হচ্ছে পরম পবিত্র শুভ রথযাত্রা। এই রথযাত্রার দিন প্রতি বছর রানাঘাট হবিবপুর ইস্কনের তরফ থেকে যে রথ বেরোয়, সেই রথ দেখার উদ্দেশ্যে আজকে আমরা বেরোলাম। প্রতি বছর রানাঘাট হবিবপুর ইস্কন থেকে রানাঘাট স্বাস্থ্যোন্নতির মাঠ অবধি এই রথ নিয়ে আসা হয় এবং পরপর 7 দিন পর্যন্ত এই মেলা এখানে থাকে এবং 7 দিনের পর উল্টো রথ নিয়ে আবার সেই রথ হবিবপুর ইস্কনে চলে যায়। এই রথ দেখার উদ্দেশ্যেই প্রতি বছর প্রচুর ভক্তের সমাগম হয় এবং এবার যেন ভিড়টা অত্যন্তই বেশি। এই একটা শুভ দিন যেখানে ভক্তরা প্রচুর আনন্দ করে, সারা দিন যেন আনন্দে মেতে থাকে। এবার যে রথে এত ভিড়, কিন্তু তার সাথে সাথে ভালোও লাগছে যে সবাই এরকম আনন্দে মেতে আছে। মনটাও খুব ভালো লাগছে, সবাই যেন মন ভরে আনন্দ করে নিচ্ছে। রথ কোথায়? রথ রথ।
এই যে দড়ি। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এদিকে আসো, তুমি এদিকে আসো, আমি দিচ্ছি।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. থামাও, রথ থামাও, রথ থামাও, রথ থামাও। হরি বল। রথ থামান। ধীরে ধীরে রথ নিয়ে চলুন, ভালো রথ এখানে। ভালো।